বিগত দুদিন ধরে উত্তরে হাওয়ার সরাসরি ঢোকার ফলে রাজ্যে জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, আর তার মধ্যে এবার বৃষ্টির ভ্রুকুটি। এই দুয়ের মেলবন্ধনের ফলে জেলায় জেলায় একেবারে যেন স্যাঁতস্যাঁতে আবহাওয়া, পারদও চরচর করে নামছে। তারই মধ্যে এবার শিলাবৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা দেখা দিয়েছে। হ্যাঁ, বুধবার ও বৃহস্পতিবার বৃষ্টির সঙ্গে তুষারপাত ও কোনো কোনো জায়গায় আবার শিলাবৃষ্টিও হতে পারে। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে যে এই দুর্যোগের আশঙ্কা দক্ষিণবঙ্গের জন্য নয়, এই সতর্কবার্তা উত্তরবঙ্গের জন্য। বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার উত্তরবঙ্গের সবকটি জেলাতেই কোথাও না কোথাও ঘন কুয়াশার সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দফতর। darjeeling য়ের তাপমাত্রা দুদিনে -2 ডিগ্রি সেলসিয়াসে নেমে যাবে। হাওয়া অফিস বলছে যে বৃহস্পতিবার ও শুক্রবারের মধ্যে darjeeling য়ে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে darjeeling য়ের তাপমাত্রা শূন্যের নিচে চলে যাবে। শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে darjeeling এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায়, আর সেটা হবে দুপুর 3টে থেকে 4টের মধ্যে। সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে উত্তরবঙ্গের অন্যান্য জেলাতেও। হাওয়া অফিস বলছে যে বুধবার জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় হালকা বৃষ্টি হবে। আর আলিপুরদুয়ারের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের জেলাগুলিতেও আবহাওয়া কিন্তু এইরকমই বৃহস্পতিবার থাকবে। এই নিয়ে আবহবিদ গণেশ কুমার দাস কি বলছেন শোনাব।
নর্থ বেঙ্গলের যদি কথা বলি, আজ থেকেই ওখানে বৃষ্টির চান্সেস রয়েছে, বিশেষ করে darjeeling, কালিম্পং, আলিপুরদুয়ারে 17 থেকে 18 মোটামুটি সমস্ত জায়গায় কিন্তু লাইট টু মডারেট রেন হবে। এবার darjeeling য়ে আমরা এক্সপেক্ট করছি যে তাপমাত্রা মিনিমাম টেম্পারেচার কালকে হয়তো 0 হায়ার রিচেস, আর পরশু দিন -2। ফলে চান্সেস রয়েছে যদি darjeeling য়ে বৃষ্টি হয়, that is a chance কি হাই রেঞ্জে কিন্তু লাইট স্নো হবে darjeeling য়ে, এই চান্সেসটা রয়েছে।
বুধবার থেকে রাজ্যে আবহাওয়া বদলের সম্ভাবনা রয়েছে। এদিন বেলার দিকে পূবালি হাওয়ার দাপট বাড়বে, পাশাপাশি কমবে উত্তরে হাওয়ার প্রভাব। বৃহস্পতিবারের মধ্যে তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি বৃদ্ধি পাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ফলে বুধবার থেকে পশ্চিমবঙ্গের একটা বড় অংশে তাপমাত্রা বাড়তে চলেছে, কমবে ঠান্ডা। উত্তরবঙ্গে অবশ্য রাতের তাপমাত্রায় কোনো হেরফের হবে না। কলকাতা ও সংলগ্ন এলাকাতে বুধবার থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। হাওয়া অফিস বলছে, আগামী 24 ঘন্টার জন্য কলকাতা ও আশেপাশের এলাকায় আকাশ সাধারণত পরিষ্কার থাকলেও ভোরের দিকে কিন্তু কুয়াশার দাপট থাকবে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 22 ডিগ্রি এবং 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বুধবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 13.4 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি কম। বৃহস্পতিবার এই রকমই আবহাওয়া থাকবে। বৃষ্টির পর শহরের তাপমাত্রা খুব একটা কমবে না, বরং ধীরে ধীরে শীত কিন্তু বিদায় নেবে। আগামী 3 থেকে 4 দিনে প্রায় 4 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। কলকাতার তাপমাত্রা হতে পারে বেড়ে 17 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। হাওয়া অফিস বলছে, বুধবার বিকেল বা সন্ধ্যের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতাতে। বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে শহর কলকাতায়। এই নিয়ে গণেশ কুমার দাস কি বলছেন শোনাবো।
বেঙ্গলের যদি কথা বলি, আজ থেকেই ওখানে বৃষ্টির চান্সেস রয়েছে, বিশেষ করে darjeeling, কালিম্পং, আলিপুরদুয়ারে 17 থেকে 18 মোটামুটি সমস্ত জায়গায় কিন্তু লাইট টু মডারেট রেন হবে। এবার darjeeling য়ে আমরা এক্সপেক্ট করছি যে তাপমাত্রা মিনিমাম টেম্পারেচার কালকে হয়তো 0 হায়ার রিচেস আর পরশু দিন -2, ফলে চান্সেস রয়েছে যদি darjeeling য়ে বৃষ্টি হয়, that is chance কি হাই রেঞ্জে কিন্তু লাইট স্নো হবে darjeeling য়ে, এই চান্সেসটা রয়েছে।
সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলে।